একাদশ শ্রেণীর ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 30 তারিখ থেকে আবেদন। কিন্তু এখানে অনেকগুলো তারিখ দেখতে পাচ্ছ তোমরা, অনেকে বুঝতে পারতেছো না যে তারিখগুলো কিসের। তোরা আমি তোমাদেরকে পুরো বিষয়টা বোঝাচ্ছি। এখানে মূলত প্রথম ধাপের আবেদন নিয়ে কথা বলা আছে, দ্বিতীয় ধাপের আবেদন নিয়ে কথা বলা আছে এবং তৃতীয় ধাপের আবেদন নিয়ে কথা বলা আছে। তো আমি এখানে তোমাদেরকে পুরো ধাপে ধাপে সবই বোঝাবো, যাতে করে তোমরা খুব ইজিলি ভর্তির বিষয়টা ক্যাচ করতে পারো, তোমাদের কোনো ভুল না হয়। এবং কলেজ ভর্তি নিয়ে নিয়মিত সব আপডেটগুলো পেতে, সব কিছু পেতে আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকো। কলেজ ভর্তির ওয়েবসাইট কিন্তু এইটাই এবার, বাট নতুন ওয়েবসাইট তারা প্রকাশ করলে বা যে কোনো কিছু করলে তোমরা আমাদের কাছ থেকে আপডেট পাবা। এবং আবেদন যেহেতু শুরু হচ্ছে তোমাদের 30 তারিখে, তোমাদের আবেদন করার যে পুরো নিয়মকানুন রয়েছে সেটা নিয়ে কিন্তু তোমাদেরকে আমরা ওয়েবসাইটের আমরা তোমাদেরকে পুরো বিষয়টা ভিডিওর মাধ্যমে দেখাবো। সো এটা নিয়ে কেউ আবার টেনশন করো না যে ভাইয়া কীভাবে আবেদন করব। আর অনেক অনলাইন পণ্ডিত আছে যারা কিনা এই বিষয়গুলো সারাদিন ঘাটাঘাটি করো, তোমাদের স্বাভাবিক, তোমরা সারাদিন অনলাইনে থাকো, তোমরা এই বিষয়গুলো জানো। তবে দেখো আমি এখানে ডিটেলস আলোচনা করব যাতে করে সবাই বিষয়টা বুঝতে পারে। তো চলো শুরু করি। খেয়াল করো, প্রথমে 1 নম্বর যে ক্রমিকে বলেছে তারা যে ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ, যারা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবে আবেদনের যোগ্য হলে তাদেরও এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। অনলাইন আবেদনগুলো শিক্ষার্থী পছন্দ করে মনোযোগ অটো মাইগ্রেশন পদ্ধতি, অর্থাৎ মাইগ্রেশন কিন্তু বন্ধ করা যাবে না। আবেদন করার সময় অবশ্যই 1, 2, 3, 4 নম্বরে তুমি যাকে যাকে রাখবে তারা বেশি অগ্রাধিকার পাবে। তো এখানে যদি আমরা কথা বলি যে যারা পুনর্নিরীক্ষণে আবেদন করেছিল অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জে, তাদেরও রেজাল্ট দিয়ে দেবে এর মধ্যে। সো তোমরা টেনশন করো না। সো এখানে যদি আমরা দেখি আবেদন শুরু হচ্ছে তোমাদের 30 তারিখে এবং আবেদন শেষ হবে 11 তারিখে। এই যে দেখতে পাচ্ছ প্রথম পর্যায়ে ভর্তি, প্রথম পর্যায়ে ভর্তি তোমার শুরু হবে কয় তারিখে? 30 তারিখে, আর শেষ হবে কয় তারিখে? 11 তারিখে। এই সময়ের মধ্যে সবাই আবেদন করতে পারবা। সো টেনশন করো না, অনেকে যারা আবেদনের আগেও করবে না তারাও এই বোর্ড চ্যালেঞ্জের দিন এই ফাঁকে তোমরা আবেদন করে নিতে পারবা। এরপর রয়েছে 4 নম্বর পয়েন্টে রয়েছে পছন্দক্রম পরিবর্তনের সময়। এইটা বলা হয়েছে 15 তারিখ। তুমি যদি কেউ পছন্দক্রম পরিবর্তন করতে চাও সেই বিষয়ের জন্য তোমাদের 15 তারিখ পর্যন্ত সময় দেবে তারা। সো টোটাল বলা যায় যে আবেদনও চলবে প্রায় 15 তারিখ পর্যন্ত এক প্রকার, কিন্তু অনলাইন আবেদন করতে পারবে 14 তারিখ পর্যন্ত, 15 তারিখ পর্যন্ত আবেদনে পরিবর্তন করতে পারবা। 5বার আবেদন পরিবর্তনে করার সুযোগ তারা তোমাদেরকে প্রোভাইড করবে। ক্লিয়ার? দেন আমরা যদি পরবর্তী পয়েন্টে আসি, এই 4 নম্বর পয়েন্ট তো গেল। এই পরে 5 নম্বর পয়েন্টে মূলত খেলটা পুরো ফার্স্ট পর্যায়ে খতম করবে তারা, যে প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফলাফল প্রকাশ। সো প্রথম পর্যায়ে যারা এই যে 15 তারিখ পর্যন্ত আবেদন করেছো, এটা ওটা করেছো, তোমাদের ফলাফল প্রকাশ করবে কয় তারিখ? 20 তারিখ রাত 8টায়। এই যে দেখতে পাচ্ছ আমরা বলেছিলাম প্রথম ধাপের আবেদনের রেজাল্ট তোমাদের কয় তারিখ দিবা? 20 তারিখ দিবা, রাত 8টায় তোমাদের এই ফলাফলটা প্রকাশ করবে তারা। তার মানে আবেদন শুরু হচ্ছে 30 তারিখ, শেষ হচ্ছে দেন প্রথম পর্যায়ে কলেজ হচ্ছে তোমাকে এখানে কি করতে হবে, আর রেজাল্ট প্রকাশ করবে। তো রেজাল্ট তোমরা কিভাবে দেখতে পারবা যাবতীয় সব কিছু নিয়ে ভিডিও পাবা। দেন বলা হচ্ছে যে শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন, শিক্ষার্থী নিশ্চয়ন না করলে প্রথম পর্যায়ে নির্বাচন এবং আবেদন বাতিল হবে এবং তাকে পুনরায় ফি সহ আবেদন করতে হবে।
ক্লিয়ার করি। ব্যাপারটা হচ্ছে এই যে তোমাদের ফল প্রকাশের পর থেকে 22 তারিখ পর্যন্ত তোমরা নিশ্চয়ন করতে পারবা তোমার কলেজ নিশ্চয়ন। তুমি যদি কলেজ পাও তাহলে এই টাইমের মধ্যে তোমাকে নিশ্চয়ন করতে হবে। তুমি যদি নিশ্চয়ন না করো তাহলে কি হবে, তাহলে তোমার আবেদনটা কিন্তু বাতিল হয়ে যাবে। রাত 8টার মধ্যে তুমি যদি নিশ্চয়ন না করো তাহলে এই যে প্রথম ধাপে তুমি আবেদন করেছিলে এতবার, এই সব কিছু বাদ হয়ে যাবে। বাদ হয়ে গিয়ে তোমাকে আবার দ্বিতীয় পর্যায়ে এসে আবেদন করতে হবে। তার মানে কি বুঝলা, যে তোমাকে প্রথম পর্যায়ে যখন তোমরা আবেদন করছো তখন তোমরা ওই নিয়মটা অনুযায়ী তোমরা অবশ্যই কলেজ কনফার্ম করে ফেলবা। কলেজ কনফার্ম না করলে তোমার আবেদন বাদ হবে এবং নতুন করে ফি দিয়ে আবেদন করবা। আর কলেজ নিশ্চয়ন কিভাবে করবা, এখন এই নিশ্চয়নের প্রশ্নটা আসলে কিভাবে নিশ্চয়ন করবে এটা নিয়ে তোমরা ভিডিও পাবা। একদম সিম্পল, টাকা দিবা তোমার মোবাইল অ্যাকাউন্ট থেকে, তাহলেই হয়ে গেল, কোনো প্যারা নাই, এক্সট্রা কোনো অ্যাক্টিভিটি নাই এখানে। তারপর হচ্ছে দ্বিতীয় পর্যায়। এই যে গেল প্রথম পর্যায়ে খেল খাতম। এখন প্রথম পর্যায়ে কিন্তু চূড়ান্ত ভর্তি রয়েছে। যারা কিনা এই যে দেখতে পাচ্ছ প্রথম পর্যায়ে কলেজ নিশ্চয়ন করবা, এই যে 6 নম্বর পয়েন্টের লক্ষ্য করো, যারা কিনা এই 6 নম্বর পয়েন্টেতে কলেজ কনফার্ম করেছো তোমাদের চূড়ান্ত ভর্তি হবে যে 9 তারিখ থেকে 14 সেপ্টেম্বর, মানে অনেক দেরিতে। সো চূড়ান্ত ভর্তি কিন্তু একবারই হবে, যার কারণে তোমরা প্রথম পর্যায়ে যারা এই ধাপগুলো নিশ্চয়ন করার পরে চূড়ান্ত ভর্তি হবে, যেটা 9 তারিখ থেকে 14 সেপ্টেম্বর। এবার আসি দ্বিতীয় পর্যায়ে আবেদন। এই দ্বিতীয় পর্যায়ে আবেদনটা লক্ষ্য করো, এখানে দ্বিতীয় পর্যায়ে আবেদন শুরু হচ্ছে তোমাদের 23 তারিখ থেকে। 23 তারিখ থেকে আবেদন শুরু হবে সকালে এবং শেষ হবে 25 তারিখে। তার মানে দ্বিতীয় পর্যায়ে আবেদন শুরু কবে? 23, শেষ 25 তারিখ। এবার আসি দ্বিতীয় পর্যায়ের রেজাল্ট প্রকাশ। এই যে দেখতে পাচ্ছ পছন্দক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশনের ফলাফল এবং দ্বিতীয় পর্যায়ের ফলাফল। এই যে দেখতে পাচ্ছ এখানে দ্বিতীয় পর্যায়ের ফলাফল এবং মাইগ্রেশনের ফলাফল এই দুইটা একই দিনে প্রকাশ করবে, একই সময়ে। দেখতে পাচ্ছ 28 তারিখ রাত 8টায়, 28 তারিখ রাত 8টায়। অর্থাৎ যারা কিনা অলরেডি মাইগ্রেশন অন করেছো প্রথম ধাপে, যারা কলেজ পেয়েছিল তোমাদের কিন্তু এখানে মাইগ্রেশনের ফলাফল দিবে, আর যারা এখানে আবেদন করেছিল তাদের দ্বিতীয় পর্যায় ধাপের রেজাল্টটা দিবে। ওকে, এরপর হচ্ছে কলেজ নিশ্চয়ন করবা তোমরা, আবার যারা কলেজ পাবা তারা কলেজ নিশ্চয়ন করবা। আর মাইগ্রেশনের শিক্ষার্থীদের কিন্তু কলেজ নিশ্চয়ন করার দরকার নাই, তুমি একবার করেছো তুমি কনফার্ম। দেন এরপর আসছে কলেজ ভর্তি। এই যে দেখতে পাচ্ছ তোমরা খেয়াল করো, কলেজ নিশ্চয়ন করার জন্য দ্বিতীয় পর্যায়ের শিক্ষার্থীরা যারা নিশ্চয়ন মানে কলেজ পেয়েছো তোমরা, তোমাদের নিশ্চয়নের জন্য 29 তারিখ এবং 30 তারিখ 2 দিন সময় দেবে। ওকে, 29 তারিখ এবং 30 তারিখ 2 দিন সময় দেবে। এরপর তৃতীয় পর্যায়ে আবেদন, মানে এই যে দ্বিতীয় পর্যায়ে আবেদন কিন্তু শেষ, যারা নিশ্চয়ন কমপ্লিট করেছো তোমরা এখন এই যে কলেজ নিশ্চয়ন করেছো বা মাইগ্রেশনের রেজাল্ট চেঞ্জ হয়েছে, তোমরা এখন আবার সেই লাস্টের দিন যে চূড়ান্ত ভর্তি, এই যে চূড়ান্ত ভর্তি, এই চূড়ান্ত দিয়ে অবস্থান করবে লাস্টে, এই যে 7 তারিখ থেকে 14 তারিখ। এবার আসি তৃতীয় পর্যায়ে আবেদন। তৃতীয় পর্যায়ে আবেদনটা কেমন হবে খেয়াল করো, এখানে তৃতীয় পর্যায়ে আবেদন শুরু হচ্ছে তোমাদের 31 তারিখ এবং 1 তারিখ, 2 দিন করতে পারবা। তৃতীয় পর্যায়ে দ্বিতীয় মাইগ্রেশনের ফলাফল এবং হচ্ছে তৃতীয় পর্যায়ে আবেদনের ফলাফল এটা 3 তারিখে তারা দেবে এবং তোমরা এখানে নিশ্চয়ন করতে পারবা, সরি তোমাদের তৃতীয় পর্যায়ে মাইগ্রেশন এবং সবকিছু ফলাফল দিবে তারা এখানে 3 তারিখে এবং নিশ্চয়ন করতে পারবা 4 তারিখ পর্যন্ত। আর লাস্ট আরেকটা মাইগ্রেশনের ফলাফল তারা দেবে, সর্বশেষ মাইগ্রেশনের ফলাফল দেবে 4 তারিখ। সো এরপরে কিন্তু আর কোনো
কোনো প্রসেস নাই, মানে এরপর চতুর্থ পঞ্চম এগুলো কিন্তু নাই। তো তোমাকে অবশ্যই প্রথম, দ্বিতীয়, তৃতীয়র মধ্যেই ভর্তি হইতে হবে। যদি তারা চালু করে, শিক্ষার্থী ভর্তি হওয়া বাকি থাকে, তখন তারা আরও চালু করতে পারে। আর এবার বলে দিয়েছে কোনো প্রকার ম্যানুয়াল ভর্তি হবে না, অর্থাৎ তুমি যে কলেজে গিয়ে সরাসরি ভর্তি হবে সেরকম কোনো সুযোগ নাই, সরাসরি তোমাকে এখানে আবেদন করে ভর্তি হইতে হবে। এবার এখানে আবেদন ভর্তি ফি দেখতে পাচ্ছ, কলেজের ভর্তি ফি কত, এটা নিয়ে আমরা ডিটেলস আলোচনা করবো। এটা কিন্তু সঠিক না, এটা বলেছে সরকার থেকে, বাট কলেজে সেট থেকে অনেক বেশি নেয়। আর তোমাদের এখানে নিশ্চয়ন ফি হচ্ছে 335 টাকা, তোমাদের আবেদন ফি হচ্ছে 220 টাকা। যতটুকু আমরা জানি 220 টাকা তোমাদের আবেদন ফি। আরও বেশ কিছু বিষয় তারা তোমাদেরকে যেমন বিভাগ পরিবর্তন নিয়ে এখানে কিন্তু বলে দিয়েছে যে কারা কারা বিভাগ পরিবর্তন করতে পারবা, সেই বিভাগ পরিবর্তনের বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের অলরেডি ভিডিও করা আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। এই যে বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে তোমরা যদি কেউ গ্রুপ পরিবর্তন করতে চাও, সেই বিষয়গুলোর প্রতি তোমাদেরকে টাচ করতে হবে। টোটাল এই হচ্ছে আবেদনের পুরো বিষয়। 220 টাকা দিয়ে তোমরা আবেদন করবা। আবেদন করতে আরও কী কী লাগবে সেটা নিয়ে আলোচনা করেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ টোটাল এখানে তোমাদেরকে 93 পর্যন্ত আসন সংখ্যা থাকবে তোমাদের। এবং এখানে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীদের জন্য 2% থাকবে, কর্মকর্তা কর্মচারীদের জন্য 1% থাকবে এবং 2% থাকবে মহানগর ও বিভাগীয় জেলা পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য। টোটাল এখানে দেখতে পাচ্ছি আমরা 4%, বাকি 3% কই? আচ্ছা, এখানে মুক্তিযোদ্ধা কোটা থাকছে 5%। এখানে জুলাই প্রত্যাবেতন কোটার ব্যাপারে আমরা তো কোনো কিছু দেখছি না। দেখি তো এখানে কি বলছে। জুলাই প্রত্যাবেতন কোটা নিয়ে তেমন কোনো কিছু দেখা যাচ্ছে না, কিন্তু এখানে বলা হয়েছে মুক্তিযোদ্ধা পুত্র কন্যাদের জন্য, এখানে কিন্তু কোনো নাতিপুতির জন্য না। আমি জানি ম্যাক্সিমামে কিন্তু তোমরা নাতিপুতি হইতে পারো, বাট তোমরা কিন্তু কোটা পাবা না। আর মনে হয় জুলাই প্রত্যাবেতন কোটা তারা এখানে বাদ দিয়েছে কিনা আমার চোখে পড়তেছে না, বাট কোটা নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব ইন ফিউচারে। আশা করি পুরো বিষয়টা আমরা ক্লিয়ার করতে পেরেছি। আজকের মতো ভিডিও আমরা এখানেই শেষ করছি তথ্যগুলো দেওয়ার মাধ্যমে। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।